So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Shakib Khan অভিনীত তাণ্ডব সিনেমা, যে সিনেমাটা স্কেল ওয়াইজ তো প্রচন্ড ভালো এবং তার সাথে সাথে সিনেমাটা বড় পর্দায় বা বক্স অফিসে সেই লেভেল অফ বক্স অফিস কালেকশনটা করতে পারেনি যেটা নিয়ে এক্সপেকটেশন রাখা হচ্ছিল। বাট মূলত তোমাদেরকে আমি একটা আপডেট দিয়েছিলাম যে গতকালকে যেহেতু ফ্রাইডে আছে, কালেকশনে একটুখানি জাম্প নিয়ে আসতে পারে এবং সেই জাম্পটা একটুখানি কাইন্ড অফ এসছে। বাট আমার মনে হয় যে Shakib Khan এর যে সিনেমাগুলো আছে, যেটা থার্ড উইক বা ফোর্থ উইকের যেরকম নিয়ে আসা হয় মানে জাম্প, সেই জাম্পটা কোথাও গিয়ে আসেনি তাণ্ডবের ক্ষেত্রে, যেহেতু পাইরেসি একটা বিশাল বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এই সিনেমাটার। তো সেটা নিয়ে আর বেশি কিছু বলার কিছু নেই। তবে তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখি যে Shakib Khan এর যেটা আপকামিং সিনেমা আসতে চলেছে দু হাজার ছাব্বিশে রোজার ঈদে, যেটা মানে একটা গ্যাংস্টার ড্রামা হতে চলেছে, Once Upon a Time in Dhaka. তো ওই সিনেমাটার মূলত কিছু আপডেট পেয়েছি, সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, মূলত নানান রকমের মাল্টিপল আপডেট উঠে আসছে, সিনেমার স্টার কাস্ট নিয়ে আপডেট উঠে আসছে, Shakib Khan এর চরিত্রটা নিয়ে প্রচন্ডভাবে কথোপকথন চলছে। বাট তোমাদেরকে একটা বড় আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে যে Shakib Khan মূলত এই চরিত্রটা বা এই সিনেমাটার জন্য যেটা ফিস নিচ্ছে সেটা কোথাও গিয়ে তিন কোটি টাকা শোনা যাচ্ছে। এবং শুধুমাত্র তাই নয়, সিনেমার বাজেট হচ্ছে পনেরো কোটি টাকা এবং এই সিনেমাটা ভিজুয়ালি তারা ব্যাপকভাবে বানানোর চেষ্টা করছে। এই সিনেমাতে প্রচুর টাইপে মানে বন্দুক এরকম কাইন্ড অফ জিনিস মানে দেখানো হবে। যেমন তুমি কিছু কিছু সিন দেখতে, আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে দিচ্ছি। তোমরা বিক্রম দেখেছো, বিক্রম সিনেমাতে কামাল হাসানের একটা শট ছিল যেখানে সে একটা একটা জায়গা থেকে গান মানে বের করছে এবং সে ফায়ারিং করছে। তো কাইন্ড অফ সেরকম একটা সিকোয়েন্সের ভাবনা চিন্তা এখানে করা হচ্ছে। তো এখানে অনেক রকমের গান নিয়ে আসা হবে এবং সেখানে মাল্টিপল মাল্টিপল শট নেওয়া হবে অ্যাঙ্গেল থেকে এবং ভিজুয়ালি এই সিনেমাটার ট্রিটমেন্ট ব্যাপক। আমরা অলরেডি বাংলায় প্রচণ্ড কম বাজেটের মধ্যে ভালো স্ট্যাবলিশমেন্ট কাজ দেখেছি যেগুলো ভিজুয়ালি ভালো। তুমি খাদানেতে ট্রেনের সিকোয়েন্সটা দেখে নাও, বা তুফান সিনেমাটা যেমনই হোক, বা বরবাদ সিনেমাটা যতটাই ভালো হোক, ভিজুয়ালি এই সিনেমাগুলোকে দেখো। কম বাজেট, স্বল্প বাজেটের সিনেমা, বাট বাংলার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বিগ বাজেট, বাট আমি সচরাচর যদি নর্মালি কথোপকথন করি তাহলে স্বল্প বাজেটের সিনেমা একটা বাণিজ্যিক সিনেমার জন্য অবশ্যই। বাট তারপরেও এখানে টেকনিশিয়ানরা বা এখানে যেরকম মানে মেকার্সরা আছে, তারা যেরকমভাবে ভিজুয়ালি তারা কাজ করে সেটা সত্যি খুবই ভালো। তো দেখার যে Shakib Khanকে কিরকমভাবে প্রেজেন্ট করে এবং এই সিনেমাটা ভিজুয়ালি কতটা বেটার ট্রিটমেন্ট আনতে পারে। এবার তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all, bye.